বন্ধুরা, আগে দোকান ভালো চলছিল, পরপর গ্রাহকরাও আসতো, কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ করেই যেন ব্যবসা খারাপ হচ্ছে, কারোর কুদৃষ্টি লেগে গেছে বা কোনোভাবে গ্রহগত ডিস্টারবেন্সের জন্য আপনার ব্যবসা হঠাৎ করেই খারাপ হচ্ছে, আগের মতন আর গ্রাহক আসছে না এবং আপনার বিক্রি বাটাও কমে যাচ্ছে। তাহলে কি করবেন বন্ধুরা, শনিবার দিন আপনাদের বাড়ির আশেপাশে যে হার্ডওয়্যার দোকানটি বেশ চলে সেই হার্ডওয়্যার দোকানে চলে যান এবং লোহার পেরেক কিনে নিয়ে আসুন। সেই পেরেকগুলোর মধ্যে থেকে একটা পেরেক আপনি আপনার দোকানের পশ্চিম দেয়ালে পুঁতে দিন, পশ্চিম দেয়ালে ওটাকে ঠুকে লাগিয়ে দিন। আগের থেকে আপনার ব্যবসায় গ্রাহক আকর্ষিত হবে বেশি, ব্যবসা আগের থেকে বেশি চলতে শুরু করবে। এর সাথে বন্ধুরা প্রতি রবিবার করে আপনারা দু চুটকি মানে এই এইরকম পরিমাণের আটা নেবেন এবং আপনার দোকানের দুদিকে অল্প অল্প পরিমাণের এই দু চুটকি আটা দুদিকে দিয়ে দেবেন। এটি আপনাদের করতে হবে রবিবার দিন এবং পরপর পাঁচটা রবিবার দিন এটি আপনারা অবশ্যই করবেন। দেখবেন এই দুটো উপায় আপনাদের আগের থেকে ব্যবসা বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করছে। বন্ধুরা, যদি নিজস্ব জন্মকুষ্ঠী বিচার করে গ্রহগত প্রতিকার করাতে চান এবং নিজের ব্যবসা, চাকরি বা পড়াশোনা জীবনকে আরো সুরক্ষিত করতে চান, আগামী দিনগুলোতে ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তাহলে নিচের যে নাম্বার যাচ্ছে সেই নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করুন এবং নিজস্ব জন্মকুষ্ঠী বিচার করে সঠিক প্রতিকার নিয়ে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।